সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন বাজে হচ্ছে সকাল সাড়ে ছটা। তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে আজকের একটা নতুন ব্লগ শুরু করে দিলাম। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তো জানো তো ঠিক করেছিলাম তো ছটার মধ্যে উঠবো, কিন্তু জানো তো আজকে উঠতে একটু লেট হয়ে গেছে, সাড়ে ছটা বেজে গেছে। যেই দেখেছি ঘড়িতে সাড়ে ছটা বাজে, আর কোনো দিকে তাকানো না, উঠেই ঝমঝম করে নিজের কাজে লেগে পড়েছি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার অর্থাৎ লক্ষ্মীবার, তাই পুজোর ওখানেও তো সময়টা অনেকটাই বেশি লাগবে। তাই যখন দেখলাম ঘড়িতে সাড়ে ছটা বাজে, এক বিন্দু অপেক্ষা না করেই দেখো সমস্ত বাসি কাজ কমপ্লিট করে সোজা ঠাকুর ঘরে এসে ঠাকুরের সমস্ত পোশাক পরিবর্তন করা হয়ে গেছে, দিয়ে গোপালকে সেবা দেওয়াও কমপ্লিট। এইবার চলে এলাম এইখানে আর কি বৃহস্পতিবারের যে ঠাকুরের বাসনগুলো মাজতে হয়, তো সেইগুলোই এখন এখানে মেজে নিচ্ছি। আর এইগুলো যদি মাজা থাকে না, তাহলে জানো তো স্নান করার পর পুজো করতে একদমই সময় লাগে না, টুক করে না পুজোটা হয়ে যায়। এমনিতেই এই বৃহস্পতিবারের পুজোটা করতে এতটাই সময় বেশি লাগে, আর অতক্ষণ এই গরমে ফ্যান ছাড়া বসে থাকতে গিয়েও তো পুরো ঘেমে স্নান হয়ে যায়। তাই স্নানের আগে যতটা কাজ মানে করা যায় ততটাই না আমি করে রাখার চেষ্টা করি, এতে কিন্তু পরে আমার অনেকটা সুবিধা হয়। আর তারপর দেখো ওপরে এসে সমস্ত জানলা দরজাগুলো আগে খুলে দিচ্ছি, কারণ সকালবেলা অনেকটা কাজই আগে নিচে রেখে গিয়েছি। সকালবেলা তো আজকে আর এই দিকেরগুলোতে তাকানোই হয়নি। তো এখন এই যে বিছানাটাকে ক্লিন করে নিচ্ছি, আর দেখবে ঘরে ঢুকে যদি বিছানাটা বেশ সুন্দর করে গোছানো থাকে তাহলে বেশ মনের মধ্যেও না অনেকটা ভালো আর কি কী বলবো পজিটিভ ভাইবস কাজ করে। আর আজকে জানো তো একটা এক্সট্রা কাজও আছে, ওই যে গাছগুলো এনেছিলাম মাটি সার সবই তো রেডি, কিন্তু সময়ের অভাবে করা হচ্ছিল না। তো কৌশিকের আজকে তো কোথাও বেরোনো নেই, তাই ওকে বলেছি সমস্ত কাজ তাড়াতাড়ি সেরে নিয়ে বিকেলবেলা ওইগুলোকে সব করব। তবে কি জানো তো জানি না যে এখনও অবধি করতে পারবো কি না, কারণ কখন যে কোথা থেকে কী কাজ চলে আসে আমি বুঝতেই পারি না। হয় কাজ চলে আসে, না হলে হয়তো আমার করার মতো এনার্জিতে কোলাচ্ছে না, এইরকম তো হতেই থাকে। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই যতটা সম্ভব তোমরা তো জানোই আমি ঘরদোর ক্লিন করেই আজকে বৃহস্পতিবারের পুজোটা দিই। তাই ভাবলাম ডাস্টিংটা সবটা না না করলেও হতো, কিন্তু ওই যে বৃহস্পতিবার ভাবলাম একটুখানি না ডাস্টিংটা হালকা হাতে করেই নেই, কারণ কখন কি সময় হয় না হয়, এই জন্যই বলতে পারো প্রত্যেক দিনই আমি করি, যার ফলে না মাঝে যদি কাজের চাপ বেশি থাকে না এক দুদিন আমি গ্যাপও দিতে পারি। তো দেখো ওদিকে ওয়ার্ড্রপটাও ক্লিন হয়ে গেছে, এখন এইদিকে যে বেড টেবিলের ওপর ফটো ফ্রেমটা আর ফুলটা থাকে সেগুলোকেও ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি।
আর এখন এইদিকে আলনাটাকে করে নিচ্ছি। ব্যাস বলতে পারো ঘরের কাজের মানে ডাস্টিংয়ের কাজের অনেকটাই শেষ। আর এই যে কোমরের বেলটা জানো তো দুদিন বেঁধে বেশ কিন্তু ভালো আরাম পেয়েছি, তো এখন আর এই মুহূর্তে লাগবে না, ওই জন্য না ভেতরে ঢুকিয়ে দিলাম। তো আগে তো একদম ওয়ার্ড্রোবের ভেতরে থাকতো, তো এখন দেখছি মাঝে মধ্যেই একটু আধটু লাগছে, ওই জন্য না এখানে রেখে দিলাম, তাহলে না নিতে খুব সুবিধা হবে। আর এই যে এইখানে যে ওর ল্যাপটপ থাকে, ডায়েরি থাকে, এগুলো তো আর ওর এখন ইউজ করতে লাগছে না, কারণ ওকে এখন অফিস থেকে নতুন ল্যাপটপ দিয়েছে, তো এখন সেইটাকেই রয়েছে। এ এখন কি বলবো সাইডে পড়ে আছে, ওই আমি একটুখানি ঝাড়পোছ করলাম এই অবধি, এখন এটাকে আর অতটা বেশি চালাই না। আর এটার কি সমস্যা আছে বলো তো, এটার মানে চার্জিংয়ের ব্যাপারটা না খারাপ হয়ে গেছে, এটাকে নিয়ে কাজ করতে গেলেই সেই আর কি কারেন্টের সাথে কানেক্ট করেই করতে হয়। তো নতুন ল্যাপটপ পেয়ে এটার দিকে এখন পুরো বলতে পারো অবহেলিত মতো হয়ে গেছে। তো এদিকে দেখো ঘরের সমস্ত ডাস্টিং তো কমপ্লিট হয়ে গেছে, এখন এদিকে বাইরের যেগুলো থাকে সেগুলোকেই সমস্তটা করে নিচ্ছি। আমার আগের ভিডিওতে আফরিন লুকবুক থেকে কমেন্ট করে জানিয়েছে যে ঘুম থেকে এত তাড়াতাড়ি উঠি কি করে। কি বলো তো দিদি ভাই, আমাকে না উঠে পড়তেই হয়। সকালবেলা তোমাদের সাথে মাঝে মধ্যে শেয়ার করি না কি সুন্দর পাখির ডাক, তো এই পাখির ডাকটা ধরো প্রায় ভোর চারটে থেকে শুরু হয়, তো ওই পাখির আওয়াজে মোটামুটি ঘুম ভেঙে যায়। আর তারপরে দেখি সকালবেলা উঠে এক রাশ কাজ, সেটা যদি আমি দেরি করে উঠি সেই কাজ শেষ করতে করতে আমার তিনটে চারটে বেজে যাবে। তো সব কিছু মিলিয়ে না ঘুমটা যেন তো ভেঙে যায়। আর দেখবে মাথায় যখন কোনো একটা চাপ থাকে না, সে ধরো কাজের চাপই হোক বা সকালে উঠে কোথাও যেতে হয়, তখন দেখবে রাত্রের কিন্তু ঘুমটা তাড়াতাড়ি হয়ে কিন্তু একদম ঠিকঠাক টাইমে ঘুমটা ভেঙে যায়। তো সেই জন্যই বলতে পারো আমার না এক প্রকার অভ্যেস হয়েই গেছে। আর কাকলি করক দিদিভাই কমেন্ট করেছে যে এত অল্প বয়সে তোমার কি সুন্দর একা হাতে গুছিয়ে কাজ করো, খুব ভালো লাগে দেখে। Thank you দিদিভাই যে আমি যে যতটা কাজ করতে পারছি তোমাদের ভালো লাগছে। তবে একটাই তোমাদের কাছে রিকোয়েস্ট, আমার যদি কিছু ভুল ত্রুটি থাকে সেটা কিন্তু অবশ্যই আমাকে ধরিয়ে দিও, কারণ সব কাজের শেষে তো আর সমস্তটা মাকে জিজ্ঞেস করা যায় না, মা দেখো এটা ঠিক করে করছি কিনা, ওটা ঠিক করে করছি কিনা। তবে তোমরা এই যে ভিডিও দেখে দেখে আমার অনেক ভুল ধরিয়ে দাও, এটা কিন্তু আমার বেশ ভালোই লাগে। তো দেখো তোমাদের সাথে একটুখানি গল্প করতে করতে কিন্তু আমার অনেকটাই ডাস্টিংয়ের কাজ কমপ্লিট হয়ে গেছে, বলতে পারো পুরোটাই হয়ে গেছে। এখন শুধু এই যে মেঝেটাকে ঝাঁট দিলেই কিন্তু আমার একদম হয়ে যাবে। আর জানো তো ওপরের ঘরে জিনিসপত্র কম তো, আর যার ফলে তো মেঝেটা এতটাই বেশি থাকে, এই ঝাঁট দিতে গেলেই না ঘেমে পুরো স্নান হয়ে যায়। আর দেখো প্রত্যেক দিন ঝাঁট দেওয়ার পরেও কি পরিমাণ ধুলো বেরোয়। আমি তো প্রত্যেক দিন ভাবি যে এত ধুলো কোথার থেকে আসে। ধরো এখন একবার ঝাঁট দিলাম, আবার পরে মুছবো একবার, আবার বিকেলে একবার ঝাঁট দেবো, তারপরেও প্রত্যেক দিন এত করে। আমি মানে বুঝেই পাই না যে প্রত্যেক দিন এত এত ধুলো কোথার থেকে বেরোচ্ছে। বাবারে বাবা, জানো তো মাঝে মধ্যে হাঁপিয়ে উঠি এই ধুলো পরিষ্কার করতে করতে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই একটুখানি পুজোটা তো আমি তোমরা জানোই তাড়াতাড়ি দেই, তো সেই জন্যে আর ঘরটা ঝাঁট দেওয়ার পর আর ওয়েট করিনি, এক টানে ঘরটাকে মুছে নিচ্ছি। আর ওপর বলতে গেলে ওপরটা করলেই হয়ে যাবে, নিচটা যখন নিচ থেকে ঠাকুর ঘরটা পুরো পরিষ্কার করে উপরে আসছিলাম তখন নিচটাও করে চলে এসেছি। আর মাঝে মধ্যে দেখেছি জানো তো এরকম এক টানে কাজ করলে না অনেকটাই কিন্তু তাড়াতাড়ি আর অনেকটা কাজ হয়ে যায়।
তো এই দেখো ঘর মোছাও প্রায় কমপ্লিট, এখন শুধু এই যে সোফার এই দিকটা মুছলেই কিন্তু আমার ঘর মোছাও একদম ক্লিন হয়ে যাবে। আর সকাল থেকে এত খাটাখাটনির পর ঘরটা যখন দেখি এত সুন্দর পরিষ্কার একদম টিপটপ হয়ে রয়েছে, তখন কিন্তু মনটা যেন তো অনেকটা ভালো হয়ে যায়। আর এই দেখো সকাল থেকে ডাস্টিং ক্লিনিং অনেক কিছু হয়ে গেছে। এবার যেটা সবথেকে মেন দরকার সেটা হচ্ছে স্নান টানও কমপ্লিট হয়ে গেছে, এখন দরকার হচ্ছে স্নান করে পুজোটা দিয়ে নেওয়া। কারণ ওই যে পুজোটা দিতে কিন্তু আজকে অনেকটা সময় লাগবে, যদিও সব কিছু গোছানো আছে তাহলেও ঘরটর পাতা থাকে তো একটুখানি দেরি হয়। তো ছাদেও দেখেছি বেশ খানিকটা না মানে অনেকগুলোই ফুল ফুটেছে, তো ভাবলাম জামা কাপড়গুলো না এক টানে মেলে দেই, মেলে দিয়ে ফুলটা নিয়ে একেবারে নিচে চলে যাবো, নাহলে না ওই একতলার থেকে বারবার ছাদে উঠতে গিয়ে না খুব কষ্ট হয়। মানে দোতলার সিঁড়ি অবধি উঠে না যেন পুরো হাঁপায়, মনে হয় যেন সিঁড়িটা আমাকে এইবার পিছন দিকে ঠেলছে। তো এই দেখো সমস্ত ফুল তোলা কমপ্লিট। আর ফুল মানে ফুটেছে বেশি কলকে ফুল আর নীলকণ্ঠ ফুলে, তবে জানো তো গাছের এরকম টাটকা নীলকণ্ঠ ফুল দিয়ে ঠাকুরকে সাজাতে কিন্তু বেশ ভালোই লাগে। আর এই দেখো একটা বড় মালা এনেছে, তো এই মালাটা তো এক ঠাকুরকে দিলে সেই ঠাকুর মানে ঠাকুরের যা সাইজ তার থেকে মালার সাইজ অনেকটাই বড় হয়ে যাবে, তো ভেবেছি ওটাকে হাফ করে নেবো। আর এই যে দেখেছো লিচুগুলো কি সুন্দর এনেছে না, ওকে বলেইছিলাম যে পাতা দিয়ে লিচু আর এনো না, ওই চারটি পাতা থাকে মাঝখান থেকে লিচু পাওয়া যায় না, ওর থেকে দাম বেশি হলেও তুমি একদমই পাতা ছাড়া লিচু এনো, যে যেটুকু আমার মানে কি ওজন হবে আমার লিচুটাই হবে। তো এই দেখো এদিকে ঠাকুরের থালা সাজানো কমপ্লিট। আর এখন এই যে ঘরটা সাজিয়ে নিচ্ছি। তো ঘটে কি বলো তো অনেকেই বলো মাটি দিতে, কিন্তু না আমি কোনোদিন আমার শাশুড়ি মাকে মাটি দিতে দেখিনি, তো সেই জন্য না আমি আর দেই না। তো এখানে প্রথমে একটুখানি পঞ্চশস্য দিয়ে নিলাম, তার উপর ঘট বসিয়ে এই যে আম পাতা বেলপাতা পান, তো অনেকেই আমায় আগের দিন বলেছিল একটা এক টাকার কয়েন দিতে, তো ওখানে একটা এক টাকার কয়েনও দিয়ে দিলাম। আর এখন এই যে পাকা ফল রেখে দুদিকে দুটো গাঁদা ফুল দিয়েছি আর মাঝখানে একটুখানি জবা ফুল, কারণ আমি বলতে শুনেছি যে আর কি লক্ষ্মীর ঘট পাতাতে না লাল ফুল ছাড়া ঠিক সম্পূর্ণ হয় না, তো সেই জন্যেই দিয়ে। তো এই যে এখানে ঠাকুরের চরণে একটুখানি তুলসী পাতাও দিয়ে দিলাম, দিয়ে তখন দেখলে না একখানা মালা, জানো তো মালাটাকে কেটে এইভাবে দুভাগে ভাগ করে নিয়েছি, তাতেও দেখেছো গোপালের মালাটা ঠিক কতটা বড় হয়ে গেছে। তো এই দেখো পুজো প্রায় শেষের দিকে। আর আজকে দেখো মহাদেবকে একদম নীলকণ্ঠ ফুল দিয়ে সাজিয়ে কি সুন্দর করেছি। মাঝে মধ্যে না এরকম ফুল থাকলে কিন্তু সাজাতে বেশ ভালোই লাগে বলো। তো এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার পুজো দেওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। এখন বৃহস্পতিবারে শুধু পাঁচালিটা পড়লেই বলতে পারো পুজো দেওয়ার একদম সম্পন্ন। আর এরপর পুজো দেওয়া শেষ করে সকালের তো সমস্ত কাজই কমপ্লিট করে ফেলেছি। আর এখন কাজ বলতে শুধু রান্নাটা করলেই হয়ে যাবে। তো বৃহস্পতিবার আমি বেশিরভাগ দিনই চেষ্টা করি আর কি আর ডিম আর আলু দিয়েই তরকারিটা করতে, আর কি ডিমের ঝোল করতে, তাহলে না খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর দেখলে এক্ষুনি কি সুন্দর পাখির ডাক হলো। তো এই বলতে পারো এইরকম পাখির ডাকেই না সকাল সকাল আমার ঘুমটা ভেঙে যায়। তো ওদিকে তো ডিম আর আলুটা সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি প্রেশারে, আর এইদিকে একটুখানি বানিয়ে নিচ্ছে হচ্ছে চিড়ে পোলাও। এখন প্রায় ঘড়িতে ধরো এগারোটা মতো বাজে, আমার আর বেশি খেতেও ইচ্ছা করছে না, তাই একটুখানি অল্প করেই করলাম। ওকেই দিয়ে দেবো সেভেন্টি পার্সেন্ট, ওই আমি থার্টি পার্সেন্ট একটুখানি কোনো রকমে খেয়ে নেবো, আর না খেতে ভালো লাগছে না।
তো এই দেখো চিড়ের পোলাও হয়ে গেছে একদম রেডি। এখানে একটা থালাতেই আজকে নিয়ে নিলাম, আর সাথে যে ঠাকুরের যে ফল প্রসাদটা ছিল সেটাও নিয়ে নিয়েছি। এই ফল প্রসাদটা যদি এখন খাওয়া না হয় না, ওই খাচ্ছি খাবো খাচ্ছি খাবো করে করে না আর যেন তো খাওয়াই হয় না। তো এইদিকে দেখো এইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর সেই ফাঁকে ওদিকে ডালও করে নিয়েছি রেডি। আর এখন বসিয়ে দেবো হচ্ছে শাক ভাজা, কারণ শাক ভাজাটা তো তোমরা জানোই প্রত্যেক দিনই আমার হয়। আর শাকটা একবার না ভাজা হয়ে গেলে দেখেছি আর না টেনশান থাকে না যে শাক ভাজতে হবে, নাহলে তো অর্ধেক দিন যেন আমার শাক ভাজার কথা মনে থাকে না, আবার শেষের দিকে বসে বসে করতে হয়। তো এইদিকে কিছু কাঁকরোল ছিল, আর কি তিনটে মতোই কাঁকরোল ছিল, তো সেই কটাই আজকে ভেজে নেবো। কাঁকরোল ভাজা খেতে এত ভালো লাগে। তো আগের দিন আমি যখন শেয়ার করেছিলাম তোমরাও বলেছো যে কাঁকরোল ভাজা খেতে তোমাদেরও অনেকের ভালো লাগে গো, কিন্তু একটাই কি দুঃখ বলো তো, সারা বছর পাওয়া যায় না। সারা বছর পাওয়া গেলে বলো সারা বছরই খাওয়া যেত। তো চলো এখন রান্নাবান্নাটা চলতে থাকুক, আর সেই সুযোগে তোমাদের সাথে বেশ কিছু কমেন্টও শেয়ার করে নিই। তো আমার আগের ভিডিওতে কমেন্ট করেছিল হচ্ছে ফাল্গুনী সরকার দিদিভাই, জয়শ্রী বিশ্বাস, রাখি মণ্ডল দিদিভাই, অঙ্কনা মাইতি, রিয়া মণ্ডল, শ্রাবণী ব্যানার্জি দিদিভাই, মাম্পি মিত্র দিদিভাই, শিল্পী নন্দী আর মোনালিসা সরকার দিদিভাই লিখেছে যে তোমার বাড়িটাও সুন্দর আর কাজগুলোও খুব পরিষ্কার, thank you দিদিভাই। আর কমেন্ট করেছিল হচ্ছে ঈশিতা দেবনাথ, বিনাপানি চক্রবর্তী, বেঙ্গলি মেয়ে নন বেঙ্গলি বহু, আর সোমা চক্রবর্তী দিদিভাই কমেন্ট করে জানিয়েছে যে এরপর কাঁচরাপাড়ায় গেলে অবশ্যই তোমার বাড়ি যেতে। তো দিদিভাই নিশ্চয়ই যাব, তবে তুমি যে এইরকমভাবে বললে যে কাঁচরাপাড়া গেলে অবশ্যই তোমার ওখানে যেতে, বিশ্বাস করো এটাতেই আমি ভীষণ খুশি হয়েছি যে youtube এ আসার পরেও যে মানে ফ্যামিলির বাইরেও যে মানুষের একটা এরকম ফ্যামিলি তৈরি হতে পারে, সেটা বিশ্বাস করো youtube এ না আসলে আমি জানতাম না। কারণ এখানে আমরা কাউকেই সেরকম কোনোদিন সামনাসামনি দেখিনি, তার থেকেও বলো কত সুন্দর একটা আমাদের সকলের মধ্যে বন্ধুত্বের সম্পর্ক হয়ে যায়। আর কমেন্ট করেছিল হচ্ছে অহনা দাস, তো দিদিভাই লিখেছে যে তুমি আমার এনার্জি ট্যাবলেট। তো কি বলবো আমি বুঝতে পারছি না, কমেন্টটা পেয়ে ভীষণ খুশি লাগলো। আর এই যে আজকে রান্নাবান্নায় আছে হচ্ছে শাক ভাজা, কালকে যেন একটুখানি মোচা রেখেও দিয়েছিলাম, সেই মোচাটা আছে, ওখানে ডাল, এই যে ডিম আর মাছ দিয়ে একটা তরকারি, আর তো ওখানে ছিল কাঁকরোল ভাজা, স্যালাড, এইসব কমন। আর এখন বাজে ওই বিকেল পাঁচটা মতো, বললাম না গাছ কটা লাগাবো, তো এত গরমে কষ্ট হচ্ছিলো, ভাবলাম একটুখানি লেবুর শরবত করে নিই। তো এখানে শরবতের মধ্যে যেমন যা জিনিসপত্র দেয়, ওই কি বিট লবণ, তারপরে ধরো চাট মশলা, চিনি সব কিছুই দিয়েছি, তবে এক্সট্রার মধ্যে কী দিলাম বলো তো, দেখতেই তো পেলে একটুখানি হজমোলা দিয়ে দিলাম। তোমরা একবার হজমোলা দিয়ে করে দেখো, খেতে কিন্তু দারুণ লাগে। আর এই যে ওপর থেকে এখন ঠান্ডা ঠান্ডা জল দিয়ে দিলাম, ব্যাস আমার লেবুর শরবত একদম রেডি। তো লেবুর শরবতটা খাওয়া দাওয়া কমপ্লিট করে ফ্রেশ হয়ে এইবার যাবো ছাতে, কারণ যে সারগুলো কিনে আনা ছিল সেই সারগুলো মিক্স আপ করে একদম মানে মাটির মিডিয়াটা তৈরি করেই তবেই আজকে ইনডোর প্ল্যান্টগুলোকে রিপোর্টিং করব। তো এই যে দেখো আগের দিন যে সারগুলো তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তো সেই সারগুলোই এক এক করে এখানে ঢেলে দিচ্ছি। আর আমার অবস্থা দেখেছো, চুলটা মানে পারলে যদি আরও উপরে তোলা যায় তুলে দিতাম, এত গরম লাগছে। ছাদে বসে কাজ করছি জানো তো, একটুও হাওয়া নেই। তো এই যে সমস্ত জিনিসপত্র দিয়ে এখানে ভালোভাবে বেশ অনেকটা পরিমাণেই মাটি তৈরি করে নিচ্ছি।
তো চলো গাছ লাগানোটা কন্টিনিউ থাকুক, আর সেই সুযোগে আরও বেশ কিছু কমেন্ট শেয়ার করে নেওয়া যাক। তো আগের ভিডিওতে সিম্পল লাইফস্টাইল উইথ মুনির থেকে আমাকে কমেন্ট করে জানিয়েছে যে ঘরে গাছ লাগিয়ে আরও সুন্দর লাগছে। হ্যাঁ গো, ঘরে গাছ লাগানোর পর ঘরটা তো সুন্দরই লাগে, আর তাছাড়া মনের মধ্যেও বেশ একটা অন্যরকম লাগে। আর কমেন্ট করেছিল হচ্ছে সুমিস ওয়ার্ল্ড ফ্রেম, সুরভি মণ্ডল ঘোষ দিদিভাই, রিকা ব্যানার্জি, অল is well থেকে দিদিভাই লিখেছে যে তোমার মোচা কাটা দেখে আমিও মোচা কাটা শিখে গেছি। আগে মানে মোচা কাটার পারবে না বলে রান্না করা হতো না, তবে এইভাবে না একবার চাকু দিয়ে করে দেখো খুব সহজে কিন্তু মোচা কাটা হয়ে যায়। আর কমেন্ট করেছিল হচ্ছে মোস লাইফস্টাইল, শম্পা দে, সাইবা খাতুন, সুমি অধিকারী, সোনালী রয় ডায়েরি, শ্বেতা চক্রবর্তী, পু নন্দী আর টুম্পাস ব্লগ। তো তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা আর ধন্যবাদ যে তোমরা প্রতিনিয়ত আমাকে এতটা সাপোর্ট আর ভালোবাসা দিচ্ছ। আর এই দেখো আমার গাছ লাগানো প্রায় শুরু হয়ে গেছে, তবে জানো তো শেষটা আর শেয়ার করতে পারিনি, কারণ অন্ধকার হয়ে গেছিলো, লাইট জ্বেলে কাজ করছিলাম, তার মধ্যে কি মশা কামড়াচ্ছিল। আর সন্ধেবেলা এই যে দুষ্টুর সাথে আর আমার সাথে কোল্ড ড্রিঙ্কস নিয়ে ঝগড়াঝাটি চলছিল। তবে চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার পরবর্তী ব্লগে।